বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা বলে মনে হয়। কালি ফুরিয়ে গেলে কলমটা আবর্জনার ঝুড়িতে জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে জায়গা পায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হল, কার কাছে আপনি কতটা গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে আপনার ব্যাংকে কত টাকা আছে আর কতদিন আপনি মানুষের কাজে লাগবেন এবং মানুষকে নিঃস্বার্থভাবে দিতে পারবেন তার উপরে। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, আর না মানলেও সত্য। আজকে সকালে যে পত্রিকার দাম 10 টাকা, একদিন পর সেই একই পত্রিকা 1 টাকা কেজি দরে বিক্রি হয়। হাজার হাজার টাকা খরচা করে বছরের শুরুতে যে বইগুলো আপনি গুরুত্ব দিয়ে কেনেন, বছরের শেষে সেই বইগুলো কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছু, এমনকি মানুষেরও। আমরা হলাম এই পৃথিবীর আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা দেওয়ার আগে মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককে ভিক্ষাও দেয় না। তাই একদিক থেকে ভেবে দেখতে গেলে মানুষের থেকে স্বার্থপর প্রাণী এই পৃথিবীতে বোধহয় আর কেউ নাই। তবে চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে একটু এবার কমাতে শিখি, অহংকারকে কবর দিই। যদি সুখী হতে চান তাহলে অপরের থেকে আশা ত্যাগ করুন। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার আপনার জন্য কোনো মানুষ যদি খুব ছোট কিছু করে থাকে তবে সেটাকে সারা জীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী এবং কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলবে। ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.